নদিয়ায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। দিন দুপুরে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় এক দ্বাদশ শ্রেণীর ছাত্রী ঈশিতা মল্লিককে গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, হত্যাকারীর বাড়ির দোতলায় উঠে ওই কিশোরীর মাথায় গুলি চালিয়েছে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিহত কিশোরীর দাদু জানান, এই যুবকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়াতে। পুলিশ তদন্ত করছে মৃত ছাত্রীর সঙ্গে যুবকের পূর্ব পরিচয় বা সম্পর্ক ছিল কিনা। আততায়ী যুবকের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। আশেপাশের থানাগুলো সতর্ক করা হয়েছে, নাকা চেকপোস্ট বসানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঈশিতা সম্প্রতি কাঁচরাপাড়া থেকে কৃষ্ণনগরে স্থানান্তরিত হয়েছিল। পুলিশ এই হত্যাকাণ্ডের পেছনে ব্যক্তিগত সম্পর্ক বা টানাপোড়েনের দিকটিও খতিয়ে দেখছে। ঘটনাস্থল থেকে আপডেট পাওয়া মাত্রই আমরা জানাবো। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পুরো বিষয়টি নজরে রাখুন।